আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি। সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নিয়োগটি প্রকাশ করা হয় বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে। সরকারি কর্মচারী হাসপাতালে মোট জনবল নেওয়া হবে একশত একানব্বই জন, নারী পুরুষ উভয়ই। স্থায়ী জব ক্যাটাগরি হচ্ছে ছত্রিশটি। সম্মানিত ভিউয়ার্স, আমার এই চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের সরকারি চাকুরির ভিডিও পাবেন, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ধন্যবাদ। আবেদনের দিন মানে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রথমত সার্কুলারটি প্রকাশ করা হয় এবং অনলাইনে আবেদন করতে পারবেন চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং সকাল দশ ঘটিকা থেকে। আবেদন শেষ তারিখ তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং বিকেল পাঁচটা পর্যন্ত। সার্কুলারের মোট পদের সংখ্যা হচ্ছে একশো একানব্বই জন এবং ক্যাটাগরি হচ্ছে ছত্রিশটি, মানে বিভিন্ন মানে ক্যাটাগরিতে আপনাদের চাকরি হবে ছত্রিশটি সেই ক্যাটাগরি। নারী পুরুষ উভয়ই এই আবেদন করতে পারবেন এবং বেতন স্কেল হবে দুই হাজার পনেরো স্কেল অনুযায়ী হবে, মানে সরকারি চাকরিতে যেভাবে আর কি হয়। এছাড়াও দেখতে পাচ্ছেন যে নিয়োগকর্তার সংস্থার নাম হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল বাংলাদেশ। নিয়োগকর্তা সংস্থার ধরন হচ্ছে সরকারি চাকরি, চাকরি ধরন সরকারি চাকরি, চাকরির সময় স্থায়ী চাকরি, মানে জব ক্যাটাগরি ছত্রিশটি, মোট জনবল নেওয়া হবে একশো একানব্বই জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস বা সমান ডিগ্রি লাগবে চাকরি বাবদ অনুযায়ী। লিঙ্গ নারী ও পুরুষ। অভিজ্ঞতা কতটুকু লাগবে? নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবেন চাকরির পদ অনুযায়ী। বয়স সীমা কতটুকু? একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন স্কেল। আবেদন করার পদ্ধতি অনলাইনে আপনি S S K H dot teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি নেওয়া হবে ছাপ্পান্ন টাকা বা একশো বিশ একশো বারো টাকা এবং একশো আটষট্টি টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে হবে। আর নিয়োগটি তো আগেই বললাম, নিয়োগটি প্রকাশ পেয়েছে বারোই জানুয়ারি এবং আবেদনের শুরু চোদ্দো জানুয়ারি, অলরেডি আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে হলো চোদ্দোই ফেব্রুয়ারি।
কর্তৃপক্ষের ওয়েবসাইট আপনি দেখতে পাচ্ছেন। তারপর আমি এগুলো ডেসক্রিপশনে বিস্তারিত দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে অবশ্যই দেখে নেবেন। এছাড়া আরও অনেক ধরনের ইয়ে রয়েছে যে কোন ক্যাটাগরিতে কীরকম যোগ্যতা লাগবে, এখন চলুন সেটা জেনে নেওয়া যাক। প্রথমেই দেখতে পাচ্ছি ডায়েটিশিয়ান, মানে আপনার ডায়েটিশিয়ান বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন হবে। বয়স হইতে হবে অনূর্ধ্ব বত্রিশ, মানে বত্রিশ বছরের নিচে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কী লাগতে হবে? নাম্বার ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয় সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সম্মান ডিগ্রি লাগবে। আর খ নম্বরে রাখবে হলো কম্পিউটার এমএস অফিস এ কাজ করবার দক্ষতা। এটা হচ্ছে এক নম্বরে যে ডায়েটিশিয়ান পদটি রয়েছে সেটার জন্যে। দুই নম্বরে রয়েছে স্বাস্থ্য শিক্ষা বাবদ বা হেলথ এডুকেটর, গ্রেড হচ্ছে এগারো, বেতন সেম বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। বয়স হইতে হবে বত্রিশ বছরের নিচে, জনবল নেওয়া হবে পাঁচজন। শিক্ষাগত যোগ্য থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি বা খ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে মাস্টার্স অফ পাবলিক হেলথ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি অ্যানেস্থেটিক্স, অ্যানেস্থেটিক্স বয়স হতে হবে বত্রিশ বছরের নিচে, গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। এবং শিক্ষাগত নেওয়া হবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে diploma engineering degree, Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত কম্পিউটার এমএস ওয়ার্ডের কাজ দক্ষতা জানতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি যে অর্থোটিক্স, এগারো নম্বর গ্রেড, বয়স বত্রিশের নিচে হইতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে অর্থোটিক্স বিষয়ে ন্যূনতম তিন বৎসর মেয়াদী diploma degree, computer M S Word দক্ষতা জানতে হবে। তারপরে পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন হচ্ছে অডিওলজিস্ট, গ্রেড এগারো, বেতন সেম, বয়সও অনূর্ধ্ব বত্রিশ, জনবল নেওয়া হবে দুইজন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে অডিওলজিস্ট বিষয়ে ন্যূনতম তিন বৎসর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। কোনো স্বীকৃত হাসপাতাল অডিওলজিস্ট হিসাবে ন্যূনতম এক বৎসর অভিজ্ঞতা থাকতে হবে। ফিজিওলজিস্ট এগারো নম্বর গ্রেড, অনূর্ধ্ব বত্রিশ, এর জনবল বেশি নেওয়া হবে দশজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হইতে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর, কোনো স্বীকৃত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসাবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি অকুপেশনাল থেরাপিস্ট, বয়স হতে গ্রেড এগারোই, বয়স বত্রিশের নিচে হইতে হবে, জনগণনা হবে চারজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর হচ্ছে কোনো স্বীকৃত হাসপাতাল অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। এরপরে যেটা আমরা আট নম্বরে দেখতে পাচ্ছি speech and language therapist, grade এগারোই, অনূর্ধ্ব বত্রিশ, জনগণনা হবে দুইজন। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে স্পিচ ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদি ডিপ্লোমা এবং কম্পিউটার এমএস ওয়ার্ড সম্পর্কে জানতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কী কী যোগ্যতা লাগবে। তো যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করবেন এবং আরও বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করে জানান বা আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখানে ঢুকে।